ওই এবারে কিন্তু আমি রান্না করব। না, আবু সিদ্দিক রান্না করবে, সে ভালো রান্না করে।
ওই কি রে,
তুই কাই রোতে খুঁজিয়া পাওয়া যায়নি।
কেন আমি তোকে খুঁজিনি। পঁচিশে ডিসেম্বরে কি ফিস্টি করবি নি?
সৌ কথা তো তো আমরা আলোচনা করছি।
এ বাজিও তোকে রান্না করতে হবে। আমি তো প্রতি বছর রান্না করি, এ বছরও আমি করব।
ওই কেন এবছর আমি রান্না করলে হয়নি?
না না, তোর না আমার মতন রান্না করতে পারবি না। হ্যাঁ তুই রান্না করবি। তাহলে তোর না টাকা পয়সা জমা দে, বাজার করতে যাবো নি।
ওই প্রতি বছর তো মুরগির মাংস দিয়ে ফিস্টি হয়, এবছর খাসির মাংস দিয়ে রান্না করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই খাসির মাংস দিয়ে করলে কত টাকা লাগবে? কি রাত তোরা কি আলোচনা করছু?
দুশো টাকা। আরে ফিস্টি হবে রে।
আমি খুঁজিছি তনকে ফিস্টি করবো বলে।
তুই কাই খাইলু?
তুই তোর আব্বার কেন দুশো টাকা লেসবি যা।
হ্যাঁ, একশো টাকা করে ফিস্টি হইতে দুশো টাকা করে কেনি?
এবছর খাসির মাংস।
সত্যি সত্যি নাকি মিথ্যা?
যা তুই দুশো টাকা লেসবি যা।
তোর নেবি যা, টাকা লেসবি যা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই খাসি মাংস দে।
ঘরের কাজকর্ম বি আছে, কি করি বেলা বি গড়ি যাচ্ছে।
আব্বা মা কাই গেল, ঘরে বি কেউ নেই। ঘরে কেমন চাবি তালাবি মারা। এই তো আব্বা। ও আব্বা ফিস্টি করবো, দুশো টাকা দাও।
দুশো টাকা? আমি সারাদিন কাজ করলে দুশো টাকা পাইনি, তোকে আমি কাই নুলে এসে দেবো।
কিটা আমি কোনো জানিনি, তুমি যাইনু ও আমার দুশো টাকা দাও।
ওই ঘর বাড়ি যা, ঘর বাড়ি যা, তুই ফিস্টি খাইতে হবে না, ঘর বাড়া। তুই আমার কাইনো যাবি না, আমি তোকে ফাটিয়ে দেবো।
আমি জানিনি, টাকা দাও। আমি জানিনি, টাকা দাও। আমি জানিনি, টাকা দে।
ওই শুয়ারের বাচ্চা শুয়ার।
তুই যত গান তোকে এক টাকা আমি দিতে পারবো না।
কেন?
ওই জানোয়ার।
দুশো টাকা আইলে আমার দুদিনের সংসার চলবে। তুই আসছু দুশো টাকা আনতে ফিস্টি করতে।
ফিস্টি করতে টাকা দেবো না, আমি ঝুনি দেবো।
ওই শুয়ার, আমি গেলে কিন্তু ফাটিয়ে দেবো।
আমি সব ঝুনি দেবো।
আমি কষ্ট করে গুছাইছি।
কি রা, তোর মন খারাপ করে বসে আছো কেন রা?
ভাই রে, ফিস্টি আর হবে না।
কেন রা?
আমার আব্বা না এতনা মোটা ডাংলে খেদিলে আসতো।
তোর আব্বা অতনা মোটা দাং, আমার আব্বা যে জুতা লে আমার মুখ ফাটিয়ে দিচ্ছে। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে
লাইক করুন, শেয়ার করুন।
কমেন্ট করুন।